আগে একটু কাল রাতের ঘটনাটা দেখিয়ে দিই। এটা হচ্ছে ঠাকুর এলো, তো আমাদের সবাই সব ফ্ল্যাটের ছেলেরা মিলে ঠাকুর আনতে গেছিল। সেই হই হই একটা ব্যাপার, ঠাকুর এনে ঠাকুরকে বেদিতে বসানো, এই সব দায়িত্বগুলো সব ছেলেদেরই থাকে। আমরা মেয়েরা আলপনা দেওয়া, ঠাকুরের আশেপাশে কিছু সাজানো, সেগুলো আমরা আমাদের দায়িত্বে থাকে। সেগুলো খুব সুন্দর করে রাতের মধ্যেই কমপ্লিট করে নিয়েছিলাম। এই আলপনাটা আমরা কয়েকজন বন্ধু মিলে দিয়েছি, যদিও ওটা ফাইনাল লুক নয়। কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এই সাজানোর পালাটা আমরা সবাই মিলে করছি, খুব ভালো লাগছে। আর সব থেকে ভালো লাগছে যখন ঠাকুর তার বেদিতে বসলো, তখন আমাদের মনটাই যেন ভালো হয়ে যায়। আমরা সবসময় বলি না, মা বিদ্যা দাও বুদ্ধি দাও, কিন্তু এই রুচিবোধটাও থাকাটা খুব দরকার। এই যে ঠাকুরকে সাজানো, ঠাকুরের আয়োজন, পুজোর আয়োজন, এগুলো সবচেয়ে আগের দিন রাত্রিরে হই হই করে হয়, সেটাও কিন্তু ভীষণ ভালো লাগে, ভীষণ আনন্দ লাগে। বাচ্চাগুলো যখন খুব মজা করে, খুব আনন্দ করে, তখন তো ভীষণই ভালো লাগে। এই হয়ে গেছে রাতের এই দৃশ্যটা সবাইকে শেয়ার করে নিচ্ছি। এটা কালকে রাতে, কালকে রাতে এইভাবে পুরো ঠাকুর সাজানো হয়ে গেছে। আজকে সকালে প্রথমেই ঘরের ঠাকুরকে আমরা আমি পুজো করি। আমি আর ছেলে মিলে, অবশ্য আমি একা নই, আমি আর ছেলে মিলে ঘরের ঠাকুরকে প্রথমে পুজো করে তারপরে আমরা চলে যাই সাজুগুজু করে। অবশ্যই আমরা সবাই সাজুগুজু করে চলে যাই। আমাদের ওপরে কমিউনিটি হল আছে, মানে আমাদের ফ্ল্যাটের যে কমিটি থেকে যে পুজোটা করা হয় সেটা ফ্ল্যাটের কমিউনিটি হলে হয়। কমিউনিটি হল তো কালকে রাতেই সাজানো হয়ে গেছে, সেটা দেখালাম। আর আমি আজকে একটু লেটে গেছি, কেননা ঘরের পুজো ছিল, সেই জন্য খুব তাড়াতাড়ি যেতে পারিনি। তো গিয়ে দেখলাম সমস্ত কিছু আয়োজন করে ফেলেছে আমাদের যারা বন্ধুরা আছে, আমাদের যে বৌদিরা আছে। এই যে বাচ্চারা খুব হইচই করছে, ভীষণ খেলাধুলা করছে। আর আমাদের আজকে থিম ছিল কিন্তু হোয়াইট আর ইয়েলো। ম্যাক্সিমাম ছেলেরা পরেছে, আমাদের যেসব ফ্ল্যাটের পুরুষ মানুষরা আছে তারা পরেছে সব হোয়াইট, আর মেয়েরা ম্যাক্সিমাম পরেছে হলুদ। বাচ্চারাও কিন্তু পরেছে হলুদ। কয়েকজন সাদা শাড়ি পরেছে, ভীষণ সুন্দর লাগছিল। হলুদ আর সাদার কম্বিনেশনটা এত সুন্দর ছিল। আচ্ছা, আজকে পুরোহিত মশাই ভীষণ আসতে দেরি করেছেন, বাচ্চারা তাই হাতে তালি দিয়ে পুরোহিত মশাইকে আহ্বান জানিয়েছেন। পুজো শুরু হয়ে গেছে। পুজো শুরু পুজো শুরু হতে হতে অনেকটাই লেট হওয়ার জন্য এদিকে বাচ্চাদের খিদে পেয়ে গেছে, কিন্তু বাচ্চারা এত আনন্দ পেয়েছে, এত আনন্দ করেছে, তারা ড্রয়িং কম্পিটিশন করেছে, নিজেদের মধ্যে ভীষণভাবে খেলাধুলা। অ্যাকচুয়ালি তো বাচ্চাগুলো খেলাধুলা করার সময় পায় না। এই এক সরস্বতী পুজোর দিন প্রত্যেকে ভীষণ ভালোভাবে আনন্দ করে, আর এই আনন্দটা দেখতেও খুব ভালো লাগে। সবাই অঞ্জলি দিয়েছিলাম, মনে হয় ফ্ল্যাটের কেউ বাকি নেই অঞ্জলি দিতে। আমাদের ফ্ল্যাটে অনেক সময় আমরা এত ব্যস্ত থাকি যে অনেক সময় সবার সঙ্গে দেখাও হয় না, কিন্তু এই যত দিন ধরে এই ফ্ল্যাটে আছি সরস্বতী পুজোর দিন কিন্তু কেউ মিস করে না। প্রত্যেকে আসে, প্রত্যেকের সঙ্গে কথা হয়, গল্প হয়, খুব ভালো লাগে। তবে আমাদের কয়েকজন বন্ধুকে খুব মিস করছি, শুভশ্রী, অনুমিতা, অরিন্দম, সপ্তর্ষি, দেবলীনা, এদেরকে খুব মিস করছি। এছাড়াও অনিন্দিতা, তীর্থ, জুহি, মুনমুদাদের ফ্যামিলি অনেককে খুব মিস করছি। আমাদের পুরো টিম থাকলে আমরা আরও এনজয় করতাম, আরও আরও আনন্দে কাটাতাম। তো যাই হোক, নেক্সট ইয়ারে হয়তো সবার সাথে দেখা হবে। আশা ভাবি আর প্রীতি একটু অসুবিধার জন্য না আসতে পারাতে খুব মিস করলাম। ঠাকুরমশাই কিন্তু দারুণ পুজো করেছেন, অনেকক্ষণ ধরে, অনেক ধৈর্য ধরে, যদিও উনি অনেকটা লেট করেছেন, কিন্তু তারপরেও উনি এত সুন্দর পুজো করেছেন যে আমাদেরও খুব ভালো লেগেছে। সাজানো গুছানো সব বৌদিরা মিলে বা আমাদের বন্ধুরা মিলে সবাই এত সুন্দর করে করেছে, সেটাও কিন্তু দেখতে খুব ভালো লাগছে। সরস্বতী পুজোর দিনটা আমাদের কাছে খুব স্পেশাল, কেন বলো তো? আমাদের সেই ছোটবেলার কথাগুলো আমরা তো আমাদের মনের খাতায় একদম খুব সযত্নে তুলে রাখি। সেই জন্য সরস্বতী পুজোটা কিন্তু যত বয়স বাড়ুক না কেন, আমাদের বয়স তো বয়সের মতন বাড়ছে, কিন্তু মনের বয়স কি অতটা বাড়ছে? নিশ্চয়ই বাড়ছে না। আর যারা মনের বয়সটা ধরে রাখে তাদের তো আরোই মুশকিল হয়, তারা তো ছোটবেলার কথাগুলো, ছোটবেলার স্মৃতিগুলো কিছুতেই ভুলতে পারে না। তো প্রত্যেকেরই এই সরস্বতী পুজোতে স্কুলের স্মৃতিটা কিন্তু একটা বড় স্মৃতি। স্কুলের দিনগুলো এত মিস করছি, এত মিস করি, এখনো পর্যন্ত মিস করি। সরস্বতী পুজোটা একটা খুব স্পেশাল দিন ছিল, কত তার সাজগোজ, সেটা নিয়ে কত ভাবনা চিন্তা আমাদেরকে আবার সেই ছোটবেলায় ফিরিয়ে নিয়ে যায়, তাই না বন্ধুরা? তোমাদের কি মনে হয়? তোমাদেরও তো তাই একই ফিলিং হয় না? এবার চলে আসলাম রান্না বান্নায়। আমাদের যে মেনুটা হয়েছিল, বেগুনি হয়েছিল, প্রথমে দেখিয়ে দিলাম বেগুন, বেগুনি করার যে আয়োজন। আর এই খিচুড়ি, খিচুড়ির সাথে ছিল দু রকমের তরকারি, লাবড়া তরকারি। আচ্ছা আমি বলে দিই, এই হচ্ছে আমাদের পান্ডেজি। পান্ডেজি হচ্ছে অল ইন অল। উনি খিচুড়িও সার্ভ করেছেন, আবার ওদিকে পুজোর সমস্ত দায়িত্বও নিয়েছিলেন। যাই হোক, শুধু পান্ডেজি নয়, আমাদের প্রত্যেকে প্রত্যেকে ইনিশিয়েটিভ নিয়ে প্রত্যেকে অ্যাক্টিভলি এই পুজোটাকে খুব সুন্দর করে কমপ্লিট করে। তো মেনুটা আরেকবার বলে দিই, খিচুড়ি ছিল, বেগুনি ছিল, পাঁপড় ভাজা, এছাড়া ছিল লাবড়া তরকারি যেটা পালং শাক দিয়ে করা হয়েছিল, আর ছিল হচ্ছে ফুলকপির তরকারি, আলু ফুলকপির তরকারি। আচ্ছা, এটা একজনের নাম না বললেই নয়, আলু ফুলকপির তরকারিটা কিন্তু হয়েছে আমাদের সুমিতা রানীর জন্য, আমাদের বন্ধু সুমিতা, সুমিতা রানীর জন্য এটা হয়েছে। আচ্ছা, এই হচ্ছে আমাদের সব বন্ধুরা, এই যে প্রিয়া, পাশেই ছিল প্রজ্ঞা ভাবি। আর এই যে আমার ছেলে খেতে বসে গেছে, উনিও মানে বললাম না বাচ্চাদেরও সব হলুদ ড্রেস ছিল, এত ভালো লাগছিল দেখতে প্রত্যেককে। সবারই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে আর সবাই খুব ভালো খেয়েছে, ভীষণ ভালো রান্নাবান্না হয়েছিল। আর চাটনি ছিল আর রসগোল্লা ছিল, পুরো মেনুটা তো বলাই হলো না, চাটনি রসগোল্লাও ছিল। তো এই সবাই মিলে একসাথে শুধু পুজো নয়, পুজোতে যেটা আমাদের সবথেকে ভালো লাগে সেটা হচ্ছে যে এই একত্রিত হয়ে সবাই মিলে হই হই করে একসাথে সম্মিলিতভাবে আমরা যখন সব কিছু করি, কাজকর্ম খাওয়া দাওয়া, তখন কিন্তু একটা আলাদাই ফিলিং হয়, আলাদাই ভালো লাগাটা কাজ করে। তো আমরা যখন সারা বছর কাজ করতে করতে হাঁপিয়ে যাই, তখন এই দিনটা কিন্তু একটা খুব ভালো পিওর একটা অক্সিজেন দেয়। এই যে হচ্ছে আমাদের সুমিতা রানী, যার কথা একটু আগেই বলছিলাম। সুমিতা রানী মুখটা তো দেখাচ্ছেনই না, যাই হোক দেখছি পরে আছে কিনা। আর এই যে পান্ডেজি, পান্ডেজি আবার খেতে বসে গেছেন। আমার হাজবেন্ড প্রচণ্ড রাগ করেছে যে কি ব্যাপার, আধ ঘন্টা লেট করলে কি হতো না। এইরকম হই হই করে প্রচণ্ড আনন্দ করে মজা করে আমরা আমাদের আজকের সরস্বতী পুজোটা কাটালাম। কালকে রাত থেকে আজকে দুপুর পর্যন্ত এইভাবে হৈ হৈ করে কাটালাম। এর পরের ভিডিওতে আসছি রাতের মেনু আর রাতের আনন্দ নিয়ে। তো তোমাদের কেমন লাগলো আমাদের আমাদের কমিউনিটি হলের এই পুজোটা, আর তোমাদের পুজো কেমন কাটলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে প্রচণ্ড ইন্সপায়ার্ড করে আর প্রচণ্ড উৎসাহিত করে। তোমাদের এই উৎসাহ, তোমাদের এই পাশে থাকা আমার খুব দরকার। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ খুব খুব আনন্দে থেকো। Bye bye, take care.